অনেক কাল আগের কথা। মদিনার কাছাকাছি এক জনপদে আবদুল্লাহ নামে এক ধনী, প্রভাবশালী ও কিছুটা অহংকারী লোক বাস করত। তার বিশাল ব্যবসা ছিল, সম্পদ ছিল অফুরন্ত, কিন্তু তার প্রতিবেশীর প্রতি তার আচরণ ছিল বেশ রূঢ়। অন্যদিকে তারই প্রতিবেশী ছিলেন ইমরান। ইমরান ছিলেন একজন সহজ সরল, ধর্মপ্রাণ মানুষ, যিনি ছোটখাটো একটি কাজ করে সংসার চালাতেন। একদিন আবদুল্লাহর ব্যবসায়িক ভুলের কারণে তার একটি বড় ক্ষতি হয়। চরম রাগের মাথায় এবং তার স্বভাবসুলভ অহংকারে তিনি সম্পূর্ণ ভিত্তিহীনভাবে এই ক্ষতির দায় চাপিয়ে দেন নিরীহ ইমরানের ওপর। পরিস্থিতি এমন দাঁড়াল যে সমাজের চোখে ইমরানকে ছোট করার জন্য আবদুল্লাহ লোকজনের সামনে তাকে অপদস্থ করলেন এবং তার দোকানের মালামাল জোর করে বাজেয়াপ্ত করে নিলেন। এই অন্যায় শুধু অর্থনৈতিক ক্ষতিই করেনি, বরং ইমরানের মানসিক শান্তি কেড়ে নিয়েছিল। ইমরান ন্যায় বিচারের আশায় কাজীর, অর্থাৎ বিচারকের শরণাপন্ন হলেন। প্রমাণাদি ও সাক্ষ্য যাচাই করে কাজী রায় দিলেন যে আবদুল্লাহ সম্পূর্ণ অন্যায় করেছেন এবং ক্ষতিপূরণ হিসেবে বাজেয়াপ্ত করা সম্পত্তি ফিরিয়ে দিতে হবে এবং বাড়তি অর্থদণ্ড দিতে হবে।
আবদুল্লাহ তার ভুলের জন্য অনুতপ্ত হলেন না, বরং রায়ে আরও বেশি ক্ষুব্ধ হলেন। তিনি ক্ষতিপূরণের অর্থ ও সম্পত্তি ফিরিয়ে দিলেন বটে, কিন্তু মনে মনে ইমরানের প্রতি আরও বেশি বিদ্বেষ পোষণ করতে লাগলেন। ইমরানও ন্যায্য বিচার পেয়ে কিছুটা স্বস্তি পেলেন, কিন্তু আবদুল্লাহর কাছ থেকে পাওয়া অপমান ও ক্ষতি তার মন থেকে মুছতে পারছিল না। তিনি প্রতিদিন তাহাজ্জুদের সালাতে আল্লাহর কাছে আবদুল্লাহর বিচার চাইতেন। তিনি মনে করতেন, যেহেতু আবদুল্লাহ তাকে কষ্ট দিয়েছেন, তাই এর উপযুক্ত শাস্তি পাওয়া তার প্রাপ্য। মাসের পর মাস কেটে গেল। ইমরান নিয়মিত আল্লাহর ইবাদাত করেন, রোজা রাখেন, কিন্তু তার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা আবদুল্লাহর প্রতি ঘৃণা তাকে আল্লাহর নৈকট্য লাভে বাধা দিচ্ছিল। এক রাতে তাহাজ্জুদের সালাতে কুরআন তিলাওয়াত করতে গিয়ে তিনি থমকে গেলেন। আল্লাহর কালাম যেন সরাসরি তার হৃদয়ে আঘাত করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান ৩-১৩৪। এই আয়াতটি শোনার পর ইমরানের মনে গভীর দ্বন্দ্ব শুরু হল। তিনি আল্লাহর সন্তুষ্টি চান, কিন্তু প্রতিশোধের বাসনা তাকে টেনে রাখছে। তিনি ভাবলেন, আমি কি সত্যিই আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্য যদি আমি আমার ভাইকে ক্ষমা না করি? আবদুল্লাহ আমাকে যা কষ্ট দিয়েছে তা তো কেবল পার্থিব ক্ষতি, কিন্তু আমি যদি তাকে ক্ষমা করে দেই, তবে আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম প্রতিদান দিতে পারেন এবং আমার এই ক্ষমা আমার নিজের জন্য একটি মুক্তির কারণ হতে পারে।
কিছুদিন পরেই একটা অপ্রত্যাশিত খবর এলো। আবদুল্লাহ খুব গুরুতরভাবে অসুস্থ, তার জীবনের আর বেশি সময় বাকি নেই। খবরটি শুনে ইমরান সিদ্ধান্ত নিলেন তিনি আবদুল্লাহকে দেখতে যাবেন। তিনি যখন আবদুল্লাহর বিছানার পাশে দাঁড়ালেন, তখন দেখলেন তার সেই দম্ভ, অহংকার সব শেষ হয়ে গেছে। আবদুল্লাহর চোখে ছিল ভয়, অনুতাপ আর যন্ত্রণার ছাপ। আবদুল্লাহ দুর্বল কণ্ঠে বললেন, ইমরান, আমি জানি তুমি আমার ওপর ক্ষিপ্ত। আমার কৃতকর্মের জন্য আমি লজ্জিত। আমি তোমার প্রতি যে অন্যায় করেছি তার জন্য আমি আল্লাহর কাছে ভীত। তুমি কি আমাকে মাফ করবে? ইমরান কিছুক্ষণ চুপ করে রইলেন। তার মনে অতীতের সব যন্ত্রণা ভেসে উঠল। কিন্তু তিনি সেই মুহূর্তে আল্লাহর বাণী স্মরণ করলেন, অতএব যে ক্ষমা করে দেয় এবং সমঝোতা করে তার পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। সূরা শুরা ৪২-৪০। তখনই ইমরান এক গভীর প্রশান্তি অনুভব করলেন। তিনি আবদুল্লাহর দিকে তাকিয়ে বললেন, আবদুল্লাহ, আপনি আমার সাথে যা করেছেন তার জন্য আমি আপনাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। আমার দিক থেকে আপনি সম্পূর্ণ মুক্ত। আমি আপনার জন্য আল্লাহর কাছে সুস্থতা ও মাগফেরাত কামনা করি। ইমরানের এই ক্ষমা ছিল শত সহস্র সালাত রোজার চেয়েও উত্তম এক দান। আবদুল্লাহর চোখ থেকে অনুতাপের জল গড়িয়ে পড়ল। তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং কিছুক্ষণ পরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আল্লাহর কাছে কে কবুল হল? ক্ষমাকারী ইমরান। আবদুল্লাহর অন্যায় যদিও ছিল, কিন্তু তিনি অনুতপ্ত হয়েছিলেন এবং ক্ষমা চেয়েছিলেন। আর ইমরান, তিনি প্রতিশোধের চরম সুযোগ পেয়েও আল্লাহর সন্তুষ্টির জন্য এবং তার ভালোবাসার টানে সেই কঠিন মুহূর্তে ক্ষমা করতে পারলেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দয়ালুদের প্রতি আল্লাহ দয়া করেন। তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি। ইমরান শুধু আবদুল্লাহকে ক্ষমাই করেননি, তিনি তার নিজের আত্মাকে হিংসা ও বিদ্বেষের শৃঙ্খল থেকে মুক্ত করেছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার এই মহৎ কাজকে কবুল করলেন। আবদুল্লাহর অন্যায় থেকে পাওয়া পার্থিব ক্ষতি আল্লাহ তার রহমত দ্বারা পূরণ করে দিলেন। আর ইমরানের জন্য নিশ্চিত হল জান্নাতের পথ, কারণ ক্ষমা করা আরবের সেই মরুভূমির পথের মতো, যা দেখতে কঠিন হলেও তার শেষ প্রান্তে রয়েছে সুশীতল ঝর্ণাধারা, যা হল আল্লাহের অফুরন্ত দয়া ও ভালোবাসা। এখন একবার আপনার হৃদয়ের দিকে তাকান। এমন কি কেউ আছেন যিনি আপনাকে কষ্ট দিয়েছেন? আপনার জীবনের সেই কঠিনতম আঘাতের স্মৃতি কি আপনাকে এখনও যন্ত্রণা দিচ্ছে? মনে রাখবেন, আপনার ক্ষমা আপনার জন্যই একটি দরজা খুলে দেবে জাহান্নাম থেকে মুক্তির এবং আল্লাহের রহমতের। আসুন, আল্লাহের সন্তুষ্টির জন্য আজই সেই ব্যক্তিটিকে ক্ষমা করে দেই। আপনারা কি প্রস্তুত এই ক্ষমার মহৎ পথে যাত্রা শুরু করতে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক গল্প ও শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।